মাকে এরকম করে যাও না গো, আরে যাও না গো,
না
যাও না গো এদিকে,
না, কি বললি মাকে? বাবা চলে গেলে?
তুমি যাও না গো, ওইদিকে যাও না তুমি।
কি হচ্ছে, কি হচ্ছে? বাবা চলে গেলে?
যাচ্ছি, এক্ষুনি চলে যাবো।
বল বল বল,
বাবা বাবা চলে গেলে তো হুড়ুম করে আমার কাছে এসেই বলবে সারাদিন বাবা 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 বাবা
কে সারাদিন বাবা? মা মা
কে সারাদিন বাবা বাবা করে?
মা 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 বাবা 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 সবার থেকে আমাকেই পাথরের মতো ভুলে গেছে।
বাবাকে তো মাকে নাকি ভুলে গেছো তুমি।
আমি ভুলে গেছি তোকে?
হ্যাঁ, সারাদিন তো বাবার কাঁধে এসেই পড়ো,
হ্যাঁ, আর
আবার বাবা চলে গেলে আবার আমার কাছে এসে তোমার কাঁধে পড়া শুরু হবে।
ঠিক আছে, ঠিক আছে, তোর বাবা চলে গেলে আমিও চলে যাবো তাহলে, তুই একা একা থাকবি।
সারাদিন বাবা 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 বাবা। এই না,
কেন তখন আবার না কেন?
হ্যাঁ এই জন্যই তো বলছি সারাদিন বাবা বাবা। আমাকে আসার পর থেকে ঘোড়ার মতো ভুলে গেছে। বাবা কিনা হুড়ুম করে পড়েছে।
বাবা চলে গেলে আবার কি করব?
আমি আর বলবো না, তোমরা সারাদিন বাবা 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 করো।
ঠিক আছে, যাও, টাটা।
ধুর, আমাকে তোমরা ভালোই বাসো
ঠিক আছে,
তোকে ভালোবাসি না?
না তো।
ঠিক আছে, আমরা একটা নতুন বেবি নিয়ে আসবো।
তোকে সুইমিং পুলে নিয়ে যাচ্ছি, তোকে সুইমিং পুলে নিয়ে যাচ্ছি, তুই যা বলছিস তুই যা বলছিস আমি তাই করে দিচ্ছি, তারপরে বলছিস তোকে ভালোবাসি
না, কালকে আমাকে হসপিটালে নিয়ে যাবে, আমি একটা নতুন বেবি নিয়ে আসবো কালকে।
হ্যাঁ নিয়ে আসো গো
না। না, আমরা আনবো না বেবি, তুই আমাদের একমাত্র বেবি, সোনা বেবি।
ব্যাং, তুমি নিয়ে যাবে তো?
কালকে আমি একটা বেবি নিয়ে আসবো, কি আদর করবো ওকে।
আর আমাকে?
তোকে তো বললি ভালোই বাসি না, তাহলে আর কেমন করে হলো?
ঠিক আছে, আমি কি করব, আমাকে বাঁচতেও হবে না তোমাদের।
ভালোবাসতে হবে না? হ্যাঁ,
আমাকে যখন ভালোবাসি না তাহলে আর আমার তাহলে ভাইকেই এসে দিতে
কে ভাই আবার? কে ভাই?
যাও এখান দিয়ে।
আমার সোনা বাবা, I love you. কালকে সুইমিংয়ে যাবি তো? যাবি তো বাবার সাথে? বাবা স্নান করবে কি করবে না?
তোর ব্যাং আজকে নিয়েই গেলেন।
আজকে তো সময় শরীরটা খারাপ লাগছে, কালকে শিওর প্রমিস। কাল
শরীর খারাপ, বন্ধুদের সঙ্গে ঘুরে এলে তারপর আবার খেলা দেখলে
তো শরীর খারাপ হলে খেলা দেখা যাবে না?
তো না, শরীর খারাপ হলে ঘুমাতে হয় বা জলপট্টি দিতে হয়, ওরকম বোকার মতো খেলা দেখতে হয়।
আচ্ছা প্রমিস, কালকে প্রমিস কালকে নিয়ে যাবো,
জল ভর্তি দিতে হয় বলে।
যাও এখান দিয়ে।
প্রমিস প্রমিস কালকে নিয়ে যাবো, I promise.
হ্যাঁ, ওরম করতে নেই।
কালকে আমি স্নান করে যাবো।
একদিন সানডেতেও মাকে নামাতে পারলাম না।
কেন একদিন তো মা নামলো সানডে, নামেনি না সেদিন,
ওই সেদিন মা নেমেছে,
নামেনি।
এই
কালকে
সেদিন তো সোমনির বাবা,
aarshi, ওই মানে কি বলেছি না, ওই বলবে না।
সেদিন তো তুমি আর ওই কাকা নেমেছে, মা কি নেমেছে না?
ঠিক আছে, কালকে মা নামবে, আমি নামবো, তুই নামবি, তিনজনে নামবো, প্রমিস।
কালকে তোরা আছে।
ট্রেনার আছে তো কী হয়েছে?
নেক্সট সানডে, নেক্সট সানডে।
নেক্সট সানডে, কালকে আমরা তিনজন, কালকে মাও নামবে, আমি না না কালকে স্নান করবো না, না সোনাকে আমি প্রমিস করে দিয়েছি,
না কালকে না, নেক্সট সানডে। না না কালকে কি করতে নামবো শুধু শুধু।
কালকে প্রমিস করে দিয়েছি সোনাকে।
বললে তো কালকে কি করতে নামবো?
ঠিক আছে, টাটা করে দাও সবাইকে।
আমি আর করবো না, তোমরা যতক্ষণ না কালকে না।
একটা উম্মা দাও বাবাকে, একটা উম্মা দাও, আমি নামবো তোর সাথে, একটা উম্মা দাও।
না, মাকেও নামতে হবে।
আচ্ছা মা নামবে, একটা উম্মা দে, একটা উম্মা দে।
আগে মাকে নামতে বলবো।
আচ্ছা ঠিক আছে, একটা উম্মা দিয়ে দাও বাবাকে।
না, আগে মাকে নামতে হবে।
আর নামাবে বলো তো? হ্যাঁ বলো তো, নামবে মা নামবে,
ঠিক আছে,
না, মা নামবে না, আমি খুব ভালো কথাই জানি।
বলো বলো, মা নামবে না?
যখন মা মনের থেকে বলবে
মা মন থেকে বলো তো।
ঠিক আছে, আমি মন থেকে বললাম আমি সানডেতে নামবো।
নামবে তো?
হ্যাঁ
না, সানডে না, কালকে,
বললাম তো নামবো।
কালকেই নামতে হবে।
ঠিক আছে, বাবাকে একটু উম্মা দাও তাহলে দাও।
দেবো না আমি
কেন কেন?
আমি কি জানি।
ছোটোবেলায় তো বলতে আমি শুধু বাবাকে উম্মা দেবো, মনে আছে ভিডিওটা? আমি বাবাকে উম্মা দেবো, আর এখন বাবাকে দিবি না?
যাও তো এখান দিয়ে।
I love you. Sorry আজকে নিয়ে যেতে পারিনি, কালকে আইসক্রিম এনে দেবো, কালকে তোকে সুইমিংয়ে নিয়ে যাবো, হ্যাঁ পার্কে নিয়ে যাবো কালকে।
পার্কে নিয়ে যাবে, পার্কেও সুইমিং হয়
হ্যাঁ ঠিক আছে, তাহলে একটা উম্মা দাও,
কালকে সারা দিন সকালবেলা ঘুম থেকে উঠে অনলাইন ক্লাস, তারপরে সারাদিন পড়তে বসবি।
একটা উম্মা দাও।
না।
ঠিক আছে, ওকে এখন বিরক্ত করো না, আমাকে একটা উম্মা দাও, কালকে পার্কে নিয়ে যাবো, একটা উম্মা দিতে হবে, নাহলে নেবো না।
আমার আজকে কথাই তো শুনলে না, বললাম আনতে আনতেও দিল না।
ঠিক আছে, উম্মা করে দাও,
একটা উম্মা দাও, একটা উম্মা চেয়েছি। কালকে সুইমিং পুলে আর যদি পার্কে যেতে চাও তাহলে আমাকে একটা উম্মা দিতে হবে। আওয়াজ হয়নি, এটা আওয়াজ না, ভালো করে। হুম, আমি একটা দিই, কপালটা দাও, একটা দিই, কপালটা, কপাল ওইভাবে কি কপালটা দাও, একটা দাও একটু।
হাঁটি না
না হাতে দেবো না, কপালে দেবো না, গালে দেবো। I love you.
না, thank you,
কি বলতে I love you বললে? I love you বললে বাবাকে thank you বলতে? I love you,
thank you. আবার বলো অন্য কিছু।
I love you. এটা আবার কি? এটা আবার কি অন্য কিছু?
বলো না।
I love you,
Thank you. আবার বলো অন্য কিছু।
I love you, অন্য কিছু, অন্য কিছু।
I love you.
এই তো সোনা বলে দিয়েছে।
না, আবার বলো
কাছে
টাটা করে দাও, টাটা করে দাও।
I love you, অন্য কিছু।
অন্য কিছু।